রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। ভাবসম্প্রসারণ: রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, এই প্রবাদটি আমাদের জীবনের প্রতিকূলতা ও আশার মাঝে একটি সুন্দর সম্পর্ক গড়ে তোলে। গভীরতম অন্ধকারের পরই যেমন আলো ফোটে, তেমনি জীবনের সবচেয়ে কষ্টকর মুহূর্তের পরই আসে নতুন সম্ভাবনার দ্বার। এটি শুধুমাত্র প্রাকৃতিক নিয়ম নয়, বরং একটি চিরন্তন জীবনবোধ, যা আমাদের আশা ও ধৈর্য ধরে রাখার শক্তি যোগায়। মানব জীবনে সমস্যা, দুঃখ, পরাজয় ও সংগ্রাম অনিবার্য, কিন্তু এই চ্যালেঞ্জগুলোর মাঝেই নিহিত থাকে উন্নতির সম্ভাবনা। একজন মানুষ যখন হতাশা, ব্যর্থতা ও দুঃসময়ের মধ্যে পড়ে, তখন এই প্রবাদের ভাবনা তাকে মনোবল জাগ- যোগায়। ইতিহাসে দেখা যায়, যেসব মানুষ বা জাতি কঠিন সময়েও আত্মবিশ্বাস হারায়নি, তারাই একসময় সফলতার শিখরে পৌঁছেছে। যেমন নেল- নেলসন ম্যান্ডেলা জেলখানার দীর্ঘ রাত পেরিয়ে দেশকে দেখিয়েছিলেন স্বাধীনতার প্রভাত। এই প্রবাদ আমাদের শেখায় ধৈর্য ধরতে, ইতিবাচক থাকতে এবং প্রতিকূলতার মাঝেও আশার আলো খুঁজে পেতে। কারণ রাত যতই দীর্ঘ হোক না কেন, প্রভাত অনিবার্য। তাই কঠিন সময় এলে তা থেকে পালিয়ে নয়, বরং সাহসের সঙ্গে মোকাবেলা করতে হবে, কারণ সেই কঠিন সময় আমাদের বড় হয়ে ওঠার পূর্ব শর্ত।